আসসালামু আলাইকুম। আমরা সরাসরি রয়েছি এখন আড়তের সামনে। আড়তগুলোর সামনে মাছ বিক্রয় করা হচ্ছে, রুই, কাতলা এবং বড় বড় মাছ কেমন দামে বিক্রয় করছে সাধারণ ব্যবসায়িকরা, তাদের মুখ থেকেই আমরা শুনবো। তার আগে যারা আমার ভিডিও প্রতিনিয়ত পেতে চান ফলো দিয়ে পাশে থাকুন। আজকে মাছের দাম কেমন কি যাচ্ছে?
আজকে মাছের দাম আপনার হচ্ছে গতকালকের থেকে মনে দু হাজার টাকা বাড়তি আছে।
ও, আজকে আমরা জানতে পারলাম মাছের দাম মনে দু হাজার টাকা বেশি। তবে আজকের যে মাছগুলো ব্র্যান্ডের মাছ, খুবই সৌন্দর্য মাছ, বিনা ডিমের মাছ না?
মাছগুলো বিনা ডিমের মাছ।
ও আচ্ছা আচ্ছা, আমরা জানতে পারলাম বিনা ডিমের মাছ। মাছ সকালের ব্রেকিং নিউজ, আজকে বাজারে তেলাপিয়া, ছোট রুই মাছ একশো আশি থেকে দুশো টাকা কেজি যাচ্ছে। তবে সাধারণ ব্যবসায়িকরা কিভাবে মাছ বেচছে আজকে তাদের দ্বারে শুনবো। কয় টাকা কেজি?
দুইশো টাকা কেজি মাত্র।
দুইশো টাকা কেজি। আজকের বাজারে দাম বেশি মনে হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, মাছের দাম এত কেন?
আজকে মাছের দাম অনেক কম ভাই।
মাছের দাম কম।
বড় বড় রুই একশো ষাট টাকা কেজি ভাই।
এই বড় বড় রুই মাছ একশো ষাট টাকা কেজি।
চিংড়ি মাছ ছয়শো টাকা কেজি ভাই, আজ দাম কম মাছের।
এই যে
পাবদা মাছ তিনশো টাকা কেজি ভাই।
হ্যাঁ, আচ্ছা, আমরা জানতে পারলাম এই এই চিংড়ি মাছ দুশো টাকা পোয়া, পাবদা মাছ একশো বিশ টাকা পোয়া, এই যে ট্যাংরা মাছ দেখছেন, ট্যাংরা মাছ একশো ষাট টাকা পোয়া। আপনার দোকানে তেলাপিয়া কয় টাকা কেজি?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি যাচ্ছে। আচ্ছা, বিভিন্ন রকম বাজারে আমরা জানতে পারলাম মাছের দাম কম বেশি যাচ্ছে, আপনারা যাচাই বাছাই করে মাছ কিনবেন। এই চিংড়ি, বাগদা, হরিণা কয় টাকা কেজি যাচ্ছে?
হাজার টাকা কেজি।
হাজার টাকা কেজি। আপনি বললেন যে কম দাম, দাম এখন কি বাড়তি যাচ্ছে না কম যাচ্ছে?
এখন কম যাচ্ছে।
কম যাচ্ছে।
জি।
আমি মানে মাছ কিরকম দামে বিক্রয় হচ্ছে এখন? রুই, কাতলা, সিলভার এরকম?
রুই, কাতলা, সিলভার এগুলি খুব কম দাম। এখন দেখা যায় একশো চল্লিশ পঞ্চাশ টাকা ভালো ভালো সিলভার পাওয়া যাচ্ছে। রুই মাছ একশো আশি দুইশো টাকা ভালো ভালো মাছ পাওয়া যাচ্ছে।
এই আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন বড় আর মাছ, ইলিশ মাছের দাম কেমন কি?
আমার নাম মোহাম্মদ হারুন রশিদ।
আচ্ছা হারুন ভাই, এই বড় ইলিশের দাম কেমন কি দামে বেচছেন?
ওগুলো বিক্রি করেছি আমি পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো টাকা কেজি। আমরা জানতে পারলাম যে পঁচিশশো টাকা কেজি, এক একটা মাছের ওজন এক কেজি পাঁচশো গ্রামের বেশি। হাতে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি বড় ইলিশ মাছ। এই ইলিশ মাছ বিক্রয় করছে আজকের বাজারে পঁচিশশো টাকা কেজি। আমরা জানবো বড় কাতলা মাছের দাম কেমন। তবে বিশাল বড় আকৃতির একটি কাতলা মাছ দেখতে পাচ্ছেন। কাতলে, চিংড়ি, নদীর যে দেশি মাছগুলি আছে এইসব মাছের দাম অনেকটাই কম বাজারে। রুই, কাতলা, পাবদা এবং বিভিন্ন রকমের আইটেমের মাছ আজকের ভিডিওতে আপনারা অবশ্যই জানতে পারবেন। কিন্তু তার আগে একটু কথা বলবো, ফলো দিয়ে আপনারা পাশে থাকবেন। প্রতিনিয়ত মাছের ভিডিও, শাক সবজির ভিডিও এবং সম্পূর্ণ আপডেট যে ভিডিওগুলি সেগুলো আমার ভিডিওতে পাবেন। তার আগে আমি মাছের দাম কেমন যাচ্ছে দেশি মাছগুলোর এটা সম্পর্কে বলবো। আজকে কই মাছ যাচ্ছে চারশো টাকা কেজি, তেলাপিয়া মাছ যাচ্ছে একশো চল্লিশ টাকা কেজি। আরও বিভিন্ন রকম যে মাছের দাম সেটাও আজকের ভিডিওতে অবশ্যই জানতে পারবেন। একটা নতুন আপডেট মাছ নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আজকে এই মাছটি ইলিশ মাছ নয় বলে এই মাছটি চন্দনা মাছ বলা হয়। আগেও এই মাছটি দেখা যায়নি, তবে আমদানি হয়েছে এই বাংলাদেশে। তবে এই মাছটির নাম কি মাছ আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তবে এই মাছটির বিষয়ে অনেক গবেষণা চলছে বড় বাজারে। তবে এই মাছটির নাম বলা হচ্ছে চন্দনা। এই মাছটি রপ্তানি হয়েছে অন্ধ্রপ্রদেশ থেকে, তবে আমাদের বাংলাদেশে আসছে এই মাছটি। তবে যে ছেলেটি এই মাছটি কিনেছে খুবই সুন্দর করে এই মাছটি সাজা। যাই হোক, চিংড়ি মাছ যাচ্ছে সাতশো টাকা কেজি এবং যে নদীর যে চিংড়ি ভেটকিগুলো আছে এই ভেটকি মাছ ছয়শো পঞ্চাশ টাকা কেজি আজকের বাজারে যাচ্ছে। এবং বাগদা যে চিংড়ি মাছগুলো আছে এইসব মাছের দাম সাড়ে ছয়শো সাতশো, ট্যাংরা মাছ পাঁচশো টাকা। কাঁকড়ার কেমন দাম শুনবো।
আচ্ছা ভাই, এই কাঁকড়া ঝিকর গাজা খুব সুস্বাদু। হ্যাঁ, এগুলো মানে কেজি কত করে আনিছেন? কাঁকড়া ছয়শো টাকা কেজি। মানে এগুলো আপনি বিক্রি করবেন না, এগুলো বাড়ি খাওয়ার জন্য? অর্ডারই অর্ডারই। আচ্ছা।